আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে রান্না করব কোয়েল পাখির ডিম। আমি কোয়েল পাখির ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। এগুলো ছিলে নিতে হবে। এক পিস ডিম 5 টাকা করে এনেছে কালকে। আমাদের এখানে সচরাচর এই ডিমগুলো পাওয়া যায় না, হঠাৎই পাওয়া যায়। কালকে বাজারে যেয়ে দেখলো, ডিম আনার জন্য গিয়েছিল, তখন এই ডিমগুলো পেলো আর নিয়ে আসছিল 20টা। আমি এখন ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি, এখন পরিষ্কার করে নিব। ডিমগুলো পরিষ্কার করে নিয়েছি। এখানে মশলা রেডি করে নিয়েছি, পেঁয়াজ রসুন বেটে নিয়েছি, জিরা ধনে দিয়েছি, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আমি ডিমগুলো একটু হালকা ভেজে নেব। তেল দিয়ে দিলাম। হালকা ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। আমি ডিম দিয়ে দিচ্ছি। কোয়েল পাখির ডিম কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকার। ব্রয়লার মুরগির ডিমের চাইতে এইটাই কিন্তু অনেক ভালো। এতে নাকি অনেক বেশি প্রোটিন থাকে। আমি এবার ডিমগুলোকে তুলে নেব। ডিমগুলো তুলে নিয়েছি। আমি এবার মশলাটা তেলে দিয়ে দিব। মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আমি এবার এতে একটা ছোট একটা টমেটো দিয়ে দিচ্ছি। আমি আর একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। টমেটোটা গলে যাবে। আমার কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি এবার ডিমগুলো দিয়ে দিব।
হালকা একটু পানি দিব। 2 মিনিটের জন্য ঢেকে দেব। দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি আবার ধনে পাতা দিয়ে দিব। আর একটু ঢেকে দিব। কোয়েল পাখির ডিম কিন্তু এভাবে ভুনা করলে অনেকটাই ভালো লাগে। আর একটু ঢেকে দিচ্ছি। আমি এবার নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন তরকারিটা কতটা সুন্দর হয়েছে। নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।